আমি এএসবি ক্যাবিনেটে চলে এসেছি। তো K MUSIC বেরিয়ে যাচ্ছে দেখো, চণ্ডীপুরের K MUSIC, খাড়া মিউজিক। এখানে মিট রয়েছে দুটো, লায়ন ব্যাচ রয়েছে। কে মিউজিকের লায়ন ব্যাচ বেরিয়ে যাচ্ছে দেখো। এখানে একটা মিট রয়েছে, একটা ব্যাচ বেরিয়ে যাচ্ছে খাড়া মিউজিকের শশীগঞ্জে সেট আপ। এখানে কিছু পুরনো ক্যাবিনেট বিক্রি আছে, দেখতে পারো। কেউ যদি কিনতে চাও যোগাযোগ করতে পারো এএসবি ক্যাবিনেটের সঙ্গে। এখানে একটা কে মিউজিকের ব্যাস, লায়ন ব্যাস, এদিকে একটা লায়ন ব্যাস, এদিকে একটা মিট রয়েছে, এদিকে একটা মিট রয়েছে। এখানে নাম্বার দেওয়া আছে দেখো বন্ধুরা, কেউ যোগাযোগ করতে পারো এএসবি ক্যাবিনেটের সঙ্গে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এগুলো কার আমি জানি না, বলতে পারছি না। তো এখানে কেউ নেই, না হলে জিজ্ঞাসা করে বলতাম।